প্রায় ৩ বছর পর আবারও পর্দা উঠছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর। সেই লক্ষ্যে ক্রিকেটারদের দলভাগ্য নির্ধারিত হয়ে গেছে প্লেয়ার বাই চয়েস বা লটারির মাধ্যমে। শর্ট ভার্সনের ক্রিকেটের এই জমজমাট আসর প্রতিটি ক্রিকেটারের জন্য নিজের যোগ্যতা প্রমাণের বড় একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করায় ক্রিকেটারদের লক্ষ্য আসরের স্পটলাইটের আলোয় আলোকিত হওয়ার। তাই জাতীয় দলের নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করতে নিজের সেরাটা দিতে মুখিয়ে থাকার কথা জানালেন BPL এ দল পাওয়া ক্রিকেটাররা।
শর্টার ভার্সন হোক, তারপর 50 ওভার ম্যাচ বা লঙ্গার ভার্সন যেটাই হোক, সো সেটাও এবার সেই রকম প্ল্যানিং আছে যে ট্রাই করবো যে বেস্টটা খেলার জন্য।
সব কিছু দিয়ে চেষ্টা করছি হার্ট অ্যান্ড সোল যাতে বাংলাদেশ টিমে ফিরে আসি এবং BPL টা অনেক বড় একটা প্ল্যাটফর্ম প্লেয়ারদের জন্য।
দুইবারের থেকে এবার একটু আমার মনে হয় গোছানো হবে। তো আশা করব যে অবশ্যই ভালো ভালো BPL হওয়ার আশা তো অবশ্যই থাকবে।
এদিকে বিগত দুটি আসরে ক্রিকেটারদের পাওনা দিতে ফ্রাঞ্চাইজিগুলো দেরি করলেও এবারে ক্রিকেট বোর্ডের হস্তক্ষেপে অনেকটাই নিশ্চিন্ত খেলোয়াড়রা। পাশাপাশি দল নিয়েও সন্তুষ্টির কথা জানালেন কোচ ও খেলোয়াড়রা।
অ্যাজ এ ক্রিকেটার হিসাবে সবসময় কিন্তু যে পেমেন্ট যেটা বললেন যে পেমেন্টের ব্যাপার, বোর্ড এটা একটা অপরচুনিটি বানিয়ে নিয়েছে, যে দায়িত্ব নিয়েছে, টোটালি রেসপন্সিবিলিটি নিয়েছে। সো সেটা নিয়ে কখনোই আমার মনে এরকম কোনো দিনও কাজ করতো না, বাট যে আমার কাজটা হচ্ছে খেলা।
20-20 খেলা এবং এটার অনেকে অনেক চ্যাম্পিয়ন টিম বানায়, তারপরে রেজাল্ট হয় না। প্লেয়াররা কীভাবে পারফর্ম করলো, কোচিং স্টাফরা কীভাবে প্লেয়ারদের হ্যান্ডেল করলো, এগুলো অনেক কিছু ডিপেন্ড করে। তো আসলে এখনই কিছু বলা ঠিক না, তারপরে আমি আমাদের টিমরে এগিয়ে রাখবো।
BPL এর তৃতীয় আসরের পর্দা উঠবে ৩রা নভেম্বর। নিয়ামতুল্লাহ বাবু, সময় সংবাদ, ঢাকা।